আসানসোল পৌর নিগমের 78 নম্বর ওয়ার্ডের তথা বার্নপুরের ত্রিবেণী মোড়স্থিত নেপালি ধাওড়াতে পুর নিগম ও এডিডিএর পক্ষ থেকে দুর্গা মন্দিরের সেড বানানোকে কেন্দ্র করে আইএসপি সেলের সাথে মতবিরোধ স্থানীয়দের। ঘটনাস্থলে ইস্কো কর্তৃপক্ষ এসে কাজে বাধা দেন, কাজ বন্ধ করে দেয়। তাদের দাবি, এই বিষয়ে আইএসপি সেলের কাছে এই বিষয়ে কোনো অনুমতি বা এনওসি নেওয়া হয়নি। যদিও স্থানীয় কাউন্সিলর অশোক রুদ্র বলেন, আইএসপিকে অনেক আগেই এই বিষয়ে অনুমতি চেয়ে লিখিত আকারে জানানো হয়েছে। যদি আইএসপির এনওসি আসতে বছর ঘুরে যায়, আসানসোল পুর নিগম বা এডিডিএর এলাকার সামাজিক কল্যাণের কোনো কাজে অগ্রসর হলেই আইএসপি সেলের পক্ষ থেকে বাধা দেওয়া হয়। অথচ নেপালি ধারাতে যারা বসবাস করেন তাদের বেশিরভাগই আইএসপি সেলের বর্তমান ও প্রাক্তন কর্মী। তাদের দুর্গা মন্দিরটিও 80 থেকে 85 বছরের পুরনো। এই ইস্কো কর্তৃপক্ষকেই ঠিক করতে হতো, কোনো করা উচিত। আমরা পুনরায় আইএসপি সেলের কাছে এনওসির জন্য আবেদন করব। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
না না, আপনারা তো এখানে এসেছিলেন কি জন্য?
টাউনে আসুন, কথা বলছি, আমাদের সবাই আসছে।
আচ্ছা, কি জন্য সেটা তো বলে যান।
পয়সা খায় এরা, সব পয়সা খায়।
মাল বার করায়।
দেখা যাচ্ছে যে কাজ বন্ধ করিয়ে দেওয়া হচ্ছে ইস্কোর তরফ থেকে।
দেখুন, আমরা যখন আসানসোল পৌর নিগম বা এডিডি এর পক্ষ থেকে কোনো উন্নয়নমূলক কাজ করি, খুব দুঃখ লাগছে বলতে যে বারবার আমরা ইস্কো কর্তৃপক্ষের থেকে বাধা পাই আমরা, কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে আমরা লিখিতভাবে আমরা ইস্কো কর্তৃপক্ষকে জানাই। যেমন এখানেও এটা একটা নেপালি আমাদের যারা ভাই বোন এবং এরা প্রত্যেকেই এদের পরিবার এতদিন ইস্কোরই সেবা করে এসেছে। সবাই ইস্কোই, কেউ সিকিউরিটিতে কাজ করতেন, বেশিরভাগটা অন্য ডিপার্টমেন্টে করতেন। তো এই পুজোটা প্রায় 80-85 বছর ধরে হয়। তো এনাদের অনেক দিনের একটা মনের ইচ্ছা ছিল যে এই নেপালি দুর্গা মন্দিরের মায়ের এখানে একটা যাতে শেড হয়, ওনারা পুজো পাঠ করেন। তো সেই একটা শেড আমরা আসানসোল পৌর নিগম থেকে একটা ব্যবস্থা করে দিয়েছি এবং যথারীতি আজকেও আমরা দেখলাম যে ইসকো কর্তৃপক্ষ এসে এই কাজকে বন্ধ করিয়ে দিয়েছে।
দেখা যাচ্ছিল যে এর আগেও কিন্তু আপনারা কোনো যদি উন্নয়নের কাজ করতে যাচ্ছিলেন, সেখানেও কিন্তু আপনাদের বারবার বাধা দেওয়া হচ্ছিল, যেখানে
এটাই তো আমরা ইসকোকে বলি যে বারবার তো আমরা আপনাদের থেকে অনুমতি চাই, আপনারা সেই কাজগুলো দিন। এ তো সমাজ কল্যাণের ব্যাপার, এখানে এটা ধর্মস্থান, এটা তো কেউ কোনো ব্যক্তিগত স্বার্থে করছে না। ইসকো বরঞ্চ যেগুলো ইসকোর প্রপার্টি দখল হয়ে আছে সেই জায়গাগুলোতে মনোযোগ দিই। কখনো I love Burnpur বানাচ্ছি, সেটাকে আটকে দিচ্ছে, কখনো হাই মাস বানাচ্ছি, সেটা আটকে দিচ্ছে, কখনো কোথাও সৌন্দর্যায়নের জন্য টাউনে পেভার ব্লক বসাচ্ছি, সেটাকে আটকে দিচ্ছে, লাইন দিচ্ছে না কোথাও ইসকোর সংযোগ। এইভাবে হলে তো দেখুন আমরাও কি চাই, এখানে ইসকোর মানুষজন আছে, তারাও তো এই পরিষেবাগুলো পাবে। এটা সরকারি কাজ, কোনো
কিন্তু ম্যাক্সিমাম কিন্তু স্কুল লোকরা এইখানে এমপ্লয়ি যারা সিকিউরিটি গার্ডের, তারাও কিন্তু এইখানে বসবাস করে, যেটা
ব্যক্তি বিশেষের ব্যাপার নয়। তাই তো ইসকোকে বুঝতে হবে। আমরা তো ইসকোকে চিঠি দিয়েছি এটার জন্য, ইসকো বলে আমাদের থেকে পারমিশন নেবে, কিন্তু ইসকোকে চিঠি দিলে বছর পার হয়ে যায়, ইসকোর পারমিশন, যেটাকে ওনাদের ভাষায় এনওসি বলে, নো অবজেকশন সার্টিফিকেট আমরা পাই না। তো এই ক্ষেত্রে আমাদের অসুবিধা হয়ে যায়। তাহলে মানুষের জন্য কাজই তো আমরা, ইসকোও মানুষের জন্য কাজ করে, সেটাও একটা সরকারি সংস্থা, আবার আসানসোল পৌর নিগমও সরকারি সংস্থা, আবার আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটিও একটা সরকারি সংস্থা, এবং এদের প্রত্যেকেরই কাজ হচ্ছে যে মানুষের সেবা করা, ইসকোর এমপ্লয়ীদের সেবা করা। এটা তো ইসকোর এমপ্লয়িরাই এখানে এই যে ছোট একটা সেড হচ্ছে তার লাভটা পাবে, এবং যাদের জন্য করা, এই আমার নেপালি ভাই বন্ধুরা যারা আছে তাদের পরিবারের প্রত্যেকেই এতদিন ধরে ইসকোতে সেই দাদুর আমল থেকে কাজ করে এসেছে, তো তাদের কাজ, এ তো কোনো ব্যক্তি স্বার্থে নয়। একটা 80-85 বছরের মা দুর্গার পুজো হয়, এনাদের আর সেই আর্থিক সংস্থা নেই যে তারা করে। ইসকোর কাছেও বহুবার তারা আবেদন করেছিল এখানে সেট বানিয়ে দেওয়া, তো ইসকো সেটা করেনি। এখন আমাদের আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে এটা করা হচ্ছে, সেখানেও ইসকো বাধা দিচ্ছে। খুব দুর্ভাগ্যজনক বিষয়টা, বারবার আমরা ইসকোকে বলছি।
তো আপনারা কি কাজ এখন চালিয়ে যাবেন না?
ইসকো বলেছে, ইসকোর সাথে কথা বল, দেখুন মানুষের কাজ, আমরা আগেও চিঠি দিয়েছি, ইসকোর কর্তৃপক্ষ আমাকে অনুরোধ করেছেন, আমি আরেকটা চিঠি দেব নিশ্চিতভাবে। আমরা আমাদের প্রসিডিওর করছি, কিন্তু ওনাদের পক্ষ থেকে অফিসিয়ালি কোনো সার্থক আমরা সাড়া পাচ্ছি না। আমাদের পৌর নিগম থেকেও যথারীতিভাবে যে প্রসিডিওর মেনটেন করা সেগুলো জানা নয়, কিন্তু তারা কোনো পজিটিভ রেসপন্স করে না।
दादा, ये जो शेड का निर्माण हो रहा है, ये क्या काम रुक जाएगा कि काम कंटिन्यू चलते रहेगा?
हम लोग इसको का साथ बात करेंगे, ठीक है, माँ दुर्गा का आशीर्वाद से काम होगा।
কি হয়েছে স্যার, কি হয়েছিল?
ওদেরকে জিজ্ঞেস করে নিন। হ্যাঁ।
ব্যাপারটা হলো, আমরা আগে সেল থেকে অনেকরা আমরা বারবার গিয়ে আমরা চিঠি দেওয়া হয়েছে। চিঠি দেওয়ার পর আমরা আজকে, আমরা এখনকার না, আমরা 100 থেকে আগের বাসিন্দা, আমাদের পূর্বজ অনেকজন এখান থেকে ছিল। মন্দিরটা আমার ছোট ছিল, তারপরে আমরা একটা ইয়ে করে চাঁদা তুলে আমরা এই মন্দিরটাকে এত বড় করেছি। তারপরে ও সত্ত্বেও তারপরে আমরা গিয়ে সেলকে গিয়ে অনেক অনুরোধ করেছি, চিঠি দেওয়া হয়েছে কি আমাদের একটু ছোট্ট মতন একটা, কেন আমরা যে পুজো করতে আসি জল পড়ে আমরা ভিজে যাই, কি আমরা কি ঘরে ঘরে গিয়ে লোকের ঘরে গিয়ে যাবো কি না? ওই জন্য আমরা অনেকবার অনুরোধ করেছি, সেলকেও বলেছি কি আমরা এক ছোট্ট মতন করে, লেকিন না, আমাদের আজকে একটা অতদিন পরে আমাদের একটা স্টেজের মতন করা হয়েছে। এবার কি হচ্ছে, সিকিউরিটি এসে ওই কাজটাকে বন্ধ করে দিচ্ছে। হ্যাঁ, বন্ধ করে বলছে কি এই কাজটা হবে না।
কিসের জন্য বন্ধ করাচ্ছে? কোনো আপনাদেরকে নোটিশ দেওয়া হয়েছে?
না, কিচ্ছু নোটিশ টোটিশ কিছু দেওয়া হয়নি আমাদের। ওরা এসে নিজেই বলছে এই কাজটা হবে না।
এটা কাদের তরফ থেকে করানো হয়েছে?
আমাদের এটা কার্ডে, এটা আমরা অনেকবার কি আমরা সেলকে আমরা গিয়ে কাগজপত্র দেওয়া হয়েছে, দেওয়ার পরে ওরা তো কোনো ইয়ে হলো, লাস্টে আমরা কাউন্সিলরকে, আমাদের চেয়ারম্যানকে আমরা বলেছিলাম, ওরা নিজের ফান্ড থেকেই টাকা তুলে একটু আমাদের এই ছোট্ট মতন, বেশি বড় না, হালকা ছোট্ট মতন একটু টেন্ট মতন করে দিচ্ছেন। তাকি আমরা যে আমাদের নেপালিগুলো যে পুজো করতে আসে এখানে, ওরা যেন দুর্গাপুজোর সময়তে দেখুন বারবার জল পড়ছে, মানুষ ভিজে না যাক, একটু দাঁড়াতে পারুক, ব্যাস এই জন্য একটা ছোট্ট মতন, আর বেশি বড় না। ওনারাই আমাদের, তার সত্ত্বেও ওদের বাধা ওরা আমাদেরকে বারবার দিচ্ছে।
কিন্তু দেখা যাচ্ছে যে এ তো বহু পুরনো মন্দির, হ্যাঁ, এতবার বলা সত্ত্বেও কিন্তু দেখা যাচ্ছে যে কোনো সরকারিভাবে যেটা মানে ইসকো যে মডার্নাইজেশন করবার ইয়ে হচ্ছে, কিন্তু সেই জায়গায় কিন্তু মডার্নাইজেশন করবার জায়গায় কিন্তু আটকানো হচ্ছে বারবার।
পুরনো মন্দির, হ্যাঁ। একটা ওইটাই তো আমরা বুঝতে পারছি না জিনিসটা কি। এটা পুরনো মন্দির, আপনারা আজকে এই যে বাড়ি ময়দান বলুন, আপনারা এই মন্দির শিব এই বলুন, ওর থেকে এটাও পুরনো মন্দির। হ্যাঁ, এই মন্দিরটা কোনোদিনও কেউ কারো চোখে পড়েও নি, ওরা কোনোদিন করেনি। লাস্টে আমরা নেপালিরা হয়ে যখন দেখলাম একটা অনেক যে সব কিছু হচ্ছে, তা সত্ত্বেও মানুষরা আমাদের এই বাধা জিনিস দিচ্ছে, খালি আর কিছু না। সেলে সিকিউরিটি দাঁড়িয়ে ছিল কতক্ষণ, সিকিউরিটি দাঁড়িয়ে যখন আমরা হাল্লা বিল্লা করলাম তখন ওরা চলে গেছে।
আপনার নাম?
আমার নাম পুনম ছেত্রী।
এই নেপালি ধারারই কি বাসিন্দা?
হ্যাঁ, আমি নেপালি ধারার বাসিন্দা।
यहाँ पर
हम लोग यानी ये जो यानी बहुत साल हम लोग का 82 से ये वाला मंदिर है और यहाँ पर हम लोग सेट बनाने के लिए बहुत जगह अप्लाई किया, हम लोग बहुत जगह बोला, कंपनी में भी बोला और पार्टी लोग को भी बोला, तो अभी तक हम लोग का नहीं बना था ये सेट। और अभी जाके हम लोग का सेट का परमिशन मिला, वो भी हम लोग को आसनसोल म्यूनसिपल कॉरपोरेशन से मिला है। और हम लोग यहाँ से काउंसिलर को लेके मेयर का पास गया था, वहाँ से ये बार हम लोग का सेंक्शन हुआ था। तो आज हम लोग को यहाँ पर जो काम शुरू हुआ तो ये जो कंपनी का जो सिक्योरिटी लोग आया था और ये लोग काम बंद करने के लिए कहा था। तो हम लोग वो लोग बोल रहा है कि कंपनी से कोई चिट्ठी परमिशन नहीं मिला है। तो और ये एमसी से बोल रहा है कि हम लोग दो बार तीन बार कागज़ दे चुका है उन लोग को। और यही ये सब झमेला चल रहा था और अभी हम लोग का काम शुरू हुआ है।
तो देखा जा रहा है जे आप लोग का तो इतना पुराना मंदिर है, फिर इसको का माने जगह में आप लोग का तो ये तो इसको का तरफ से तो होना चाहिए था।
हाँ, नहीं, बहुत बार हम लोग अप्लाई किया था, लेकिन कोई छोटा मंदिर था, कोई उतना ध्यान नहीं दिया हम लोग का।
तो
हम लोग का बगल में बड़ा बड़ा टीन का सेट बन गया, हम लोग का बगल में ही है, एबी टाइप कमेटी का है, गुरुद्वारा है, मस्जिद है, शिव स्थान मंदिर है, 10 नंबर गेट का मंदिर है, सब जगह बड़ा बड़ा सेट हुआ। लेकिन हम लोग का एक छोटा सा 12 फुट का 14 फुट का हाइट का एक टीन का सेट बनाने गया हम लोग, तो उसमें भी हम लोग को बोल रहा है कि अभी काम रोको बोल के बोल रहा था। वही हम लोग लेके अभी हम लोग का भी उतना पॉपुलेशन नहीं है, फिर भी हम लोग छोटा सा एक तो सेट बना देगा बोल के हम लोग ये कॉरपोरेशन का थ्रू से ये काम शुरू हो रहा है।
तो अभी आप लोग को आगे काम बंद माने क्या वो लोग क्या बोल के गया?
वो लोग बोला है कि काम बंद रखो बोला था, और हम लोग अभी तो काम बंद करने के लिए बोला है।
तो लोग का पास कुछ नोटिस वगैरह था जे काम बंद करने के लिए?
नहीं नहीं, वो तो नोटिस कुछ नहीं दिया, सब भरवली सब हम लोग गया था, हम लोग टाउन में गया था भरवली, तो हम लोग वहाँ गया तो बोल रहा है कि काम बंद करके रखना, लेकिन यहाँ पर ये लोग आ गया था, ये लोग काम शुरू कर दिया था यहाँ पर।
आपका नाम?
मेरा नाम अर्जुन गुरु।
यहाँ का ही बस?
हाँ, यहीं का।